শুক্রবার সকাল থেকেই সবগুলো প্রেক্ষাগৃহেই ছিল হাউসফুল। এদিন রাজধানী সহ দেশের মোট ২৩টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় মেজবাউর রহমান সুমন পরিচালিত প্রথম ছবি হাওয়া। দুপুর ১টায় রাজধানী স্টার সিনেপ্লেক্স পরিদর্শনে আসে হাওয়া টিম। মেলে দর্শকদের ব্যাপক সাড়া, যেন হাওয়া সিনেমার মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রের শুরু সিনেমার বসন্ত। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
আমাকে জালে তো কোনো মাছ ওঠে নাই।
বরফ ফুরোয় যাত্রায় স্থান মাঝির বোট ঘাটে ফেরবে না।
নামে হাওয়া হলেও দর্শক মনে যেন ঝড় তুলেছে মেজবাউর রহমান সুমন পরিচালিত সিনেমাটি। শুক্রবার মুক্তি পায় বহুল কাঙ্ক্ষিত এই সিনেমা। ট্রেইলার, গান, পোস্টার সহ প্রচারণার নানা কৌশলে মুক্তির আগেই আলোচনার তুঙ্গে অবস্থান করে হাওয়া।
আমি খুব খুশি এই কারণে যে এত দর্শকের উত্তেজনা, আকর্ষণ, তার মানে সিনেমা আবার ফিরে আসছে।
মানে খুব ভালো এফোর্ট একটা এবং খুব পরিশ্রমের কাজ, দেখেই বোঝা যায়।
দর্শকদের আগ্রহ তৈরি হচ্ছে, আবার বাংলা ছবির দর্শকরা সিনেমা হলে ফিরে আসছে, এটি হচ্ছে আশার একটি।
এক্সপেকটেশন অনেক হাই, দর্শকেরও অনেক হাই, কিন্তু তার চাইতেও হাই এই ফিল্ম।
বাংলাদেশের সিনেমায় একটা ডিফারেন্ট লুক, নিউ লুক আমি পেলাম পর্দায়। প্রত্যেকটা মুহূর্ত খুব টান টান, কোনো মেদ নাই, খুব ভালো লাগছে, এক্সাইটিং।
মুক্তির প্রথম দিন থেকে রেকর্ড পরিমাণ শো নিয়ে শুরু হয় হাওয়ার শুভযাত্রা। সারা দেশে মোট ২৩টি সিনেমা হলে একসাথে মুক্তি পায় সিনেমাটি।
অ্যাকচুয়ালি ২৩টা সিনেমা হলে যাচ্ছে এবং আজকে মোট ৬৬টা শো হচ্ছে।
হাওয়ার সাথে মানে অনেক দিন পরে আমাদের সিনেমার প্রেমী দর্শকরা আসলে একটা উৎসবের মতো উদযাপন করতে।
তো গল্পটা আসলে আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠলো, সে জীবন্ত গল্পের সাক্ষী হতে আসছে, এটা তো একটা ইতিহাস হতে চলছে।
সিনেমা হলগুলিতে যে দর্শকদের আগমন এবং দর্শকদের যে রেসপন্স, এটা খুবই পজিটিভ থিং কিন্তু আমাদের জন্য।
আমরা অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছিলাম, অনেক প্রতিবন্ধকতাও ছিল, বাট আলটিমেটলি আমরা কাজটা খুব ভালোভাবে শেষ করেছি।
সিনেমাটির গল্প মাঝ সমুদ্রে গন্তব্যহীন এক মাছ ধরার ট্রলারে আটকে পড়া আটজন মাঝি মাল্লা ও এক রহস্যময় বেদিনীকে ঘিরে নির্মিত হয়েছে। এরই মধ্যে পোস্টার ও ট্রেইলারে মুগ্ধতা ছড়িয়েছে সিনেমাটি। এছাড়া গান ও প্রচারণার কৌশলে দর্শক হৃদয়ে নতুন উন্মাদনা সৃষ্টি করেছে সিনেমাটি।
আসলে মুভিটা দেখার জন্য চঞ্চল স্যারের জন্য দেখা, আর মুভি ওনার মুভি মানে ব্লকবাস্টার।
যেখানে আজিজুল হাকিম আছে, তারপর চঞ্চল চৌধুরী আছে, অতএব আমাদের এটা দেখতে হবে।
মেজবাউর রহমান সুমনের কাহিনী ও সংলাপে সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন জাহিন ফারুক আমিন, সুকন্যা শাহেদ ধীমান ও পরিচালক নিজে। সিনেমাটির নির্মাণ সংস্থা ফেস কাট প্রোডাকশন ও প্রযোজনা সংস্থা Sun Music and Motion Pictures Limited. এছাড়াও হাওয়া সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, নাজিফা তুষি, শরীফুল রাজ, সুমন আনোয়ার সহ আরও অনেকে। সেই সাথে সিনেমাটির আশাতীত সফলতায় আনন্দিত সকলেই।
যে এটা স্বপ্নের মতো মাঝে মাঝে মনে হচ্ছে, এবং এত দর্শক, এত দর্শক এবং তাদের যে উৎসাহ, উদ্দীপনা এবং উচ্ছলতা, এটা আসলে দেখে মানে এটা ভাষায় প্রকাশ করার মানে মতো না।
তো মানুষের এত ভালোবাসা, সবাই এত আগ্রহ, আপনাদের এত ভালোবাসা,
চঞ্চল ভাই যেটা বলেন, আসলে আমাদের এই সিনেমাটা প্রমোশন করেছেন দর্শকরা নিজেই।
সিনেমা হলে আসেন, সিনেমাটা দেখেন। আপনারা আসলে যে টাকাটা খরচ করে সিনেমাটা দেখবেন, আমার মনে হয় আপনারা বঞ্চিত হবেন না। মানে আমি প্রথম শো দেখার পরে আমি আমার অভিজ্ঞতাটা শুধু এভাবে আপনাদেরকে শেয়ার করছি।
হাওয়া সিনেমাটিকে ঘিরে আনন্দের এক নতুন হাওয়া বইছে বাংলাদেশের সিনেমা অঙ্গনে। সেই সাথে আবারও হলমুখী হতে শুরু করেছেন দর্শক। সুস্থ বিনোদনে আরও সমৃদ্ধ হবে বাংলাদেশের সিনেমা অঙ্গন, সেই সাথে আবারও সুদিন ফিরে পাবে এই সিনেমা শিল্প, এমনটাই প্রত্যাশা প্রতিটি সিনেমা প্রেমী মানুষের।
ভয় পাচ্ছিস?
Shawkat Sagar, Ananda TV, Dhaka.